আজকে স্পেশাল দেখাবো ভাইয়া একটা এই কোরিয়ান ভার্সন, এটা হলো Hyundai Tucson এবং এটা বাংলাদেশ অ্যাসেম্বল না, এটা দুই হাজার একুশ মডেল এবং বাইশের registration, made in Korea, original made in Korea এবং প্রত্যেকটা গ্লাসের মধ্যে মেড ইন কোরিয়া লেখা আছে।
Made in Korea. কোন ওকে, কন্ডিশন ভাই,
কন্ডিশন ওভার ফ্রেশ গাড়ি, ওভার ফ্রেশ। এটা অ্যারোমিক ডাইনামিক শেপ, এটা প্যানোরামিক সানরুফ, সব কিছু এটা ফিটিংস আছে। দেখেন নিউ শেপের গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি
এবং এটা নিউ শেপ ভাই, এটা Hyundai Tucson, এবং টুসনের বডি শেপটা কিন্তু খুব সুন্দর।
Tucson. হ্যাঁ, অ্যারো ডাইনামিক শেপ এবং সব কিছু অরিজিনাল, ইনশাল্লাহ খুব ভালো অবস্থা আছে গাড়িটা।
ভিতরে কন্ডিশন ভাই,
ভিতরের কন্ডিশনও ফ্রেশ দেখেন, মানে যত ফিচার আছে বর্তমান যে এটার মধ্যে সব কিছু আছে। এবং দেখেন যে গিয়ার লিভার ছাড়া এটা, যেটা আমি সবসময় হারমোনিয়াম গিয়ার বলি, ঠিক আছে।
জি জি একদম অসাধারণ। যেহেতু এটা নিউ শেপ এভাবেই আসছে,
হ্যাঁ,
হাতে কষ্ট করতে হবে না। খুবই লাক্সারিয়াস গাড়ি, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে। আর টোটালি সার্ভিসটা কিরকম দিবে?
অসাধারণ এই গাড়ি চলে, অনেক মজা। ব্যাক ট্যাঙ্কটা অটো দেখেন, কার্গো স্পেসটা দেখেন, অনেক সুন্দর একটা গাড়ি।
হিউজ স্পেস, অনেক কিছু রাখতে পারবেন আপনারা। আর এটা ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশ।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ আসছে এবং এটা কোরিয়ান ভার্সন। এখন যেটা তেইশ চব্বিশ আসছে সেটা হলো মানে বাংলাদেশ অ্যাসেম্বল, এটা একদম ডাইরেক্ট কোরিয়া অ্যাসেম্বল।
বডি শেপটা ভাই অসাধারণ।
অসাধারণ, খুবই সুন্দর একটা গাড়ি।
আর এসি তো একদম হাই স্কুল ভাই,
হ্যাঁ, এসি ভালো ভালো আছে দেখেন, এসি ব্যান্ডও আছে পিছনে।
এসি ব্যান্ড সহ একদম হাই স্কুল এসি।
আর আর এই এই মিটারটা চারটা পাঁচটা ভার্সন চলে আসবে, এটা ই করলে মিটারটা অনেক অন করলে খুবই সুন্দর একটা গাড়ি।
জি জি, অন করলে আর কি অস্থির গাড়ি। এবং এটা সিসিটা মেবি ষোলোশো, ষোলোশো turbo engine, খুবই পাওয়ারফুল ইঞ্জিন,
জি, ষোলো সিসি turbo engine, খুবই সুন্দর ইঞ্জিন। দেখেন না এখনও এই যে নাট বোল্ট এখনও মার্কিং করা, ওই যে যেভাবে কুরিয়ার থেকে আসছে সেভাবে আছে।
মার্কিং করা,
এই যে হিট প্রুফটা দেখেন, খুবই সুন্দর একটা গাড়ি, এক ফ্রেশ।
চ্যাসিস পার্সেল একেবারে ফ্রেশ।
এই গাড়ি নতুন নেয় না। হলো দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটার আস্কিং প্রাইস হলো উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা Asking price, negotiable, আসলে কমবে ইনশাল্লাহ।
এটা asking price. আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one nine seven nine two one nine seven four nine.
আসসালামু আলাইকুম।